সকাল সকাল সবার দায়িত্ব পালন করার জন্য সবাই উঠে গেছে। পশু পাখি, মাছআলা, সবজিওয়ালা সবাই সবার দায়িত্ব পালন করতেছে। আর যারা খারাপ মানুষ তাদের দায়িত্ব তো হয়েছে মানুষকে কুচাইয়া কথা বলা, মানুষকে আন্ডারএস্টিমেট করা, মানুষের অপমান করা। বৃষ্টি, ঝড়, ঝাপটা কিছু মানে না, মাথায় পলিথিন মাথায় দিয়ে তারপরে নিজের মনের যেটা শখ আবার সেটাও খাচ্ছে, সেটা হলো আবুল বিড়ি। আবুল বিড়ি ছাড়া ওনাদের চলেই না। এখান পর্যন্ত গন্ধ পাচ্ছে মনে হয় যে আবুল বিড়ির।